হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিংয়ের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য খুবই স্পেশাল একটা ভিডিও থাকবে। আজকে কিন্তু আমাদের কাছে কিন্তু সব ধরনের স্কেটিং পাওয়া যায়, একদম 650 টাকা থেকে শুরু করে 7000, 8000, 10,000, 15,000 টাকা দামের স্কেটিং পাওয়া যায়। তো আজকে কিছু স্কেটিং দেখাবো, কম দামের মধ্যে বেস্ট যে স্কেটিংগুলো আছে ওইগুলো দেখানোর চেষ্টা করব। তো আমি ফার্স্টে যে স্কেটিংটা দেখাবো, এটা হলো আপনার বলা হয় যে যাদের স্বাদ আছে সাধ্য নাই, বাজেট স্বল্পতার কারণে স্কেটিং কিনতে পারছেন না, তাদের জন্য এগুলা মোটামুটি কোয়ালিটির মধ্যে। আমি কিন্তু নিজে একজন স্কাইটার, আমি স্কাইটার হিসেবে বলবো না এগুলো অনেক ভালো কোয়ালিটির, এগুলো মোটামুটি কোয়ালিটির মধ্যে যারা নিতে চাইছিলেন যে ভাই আমার বাজেট নাই কিন্তু একটা স্কেটিং কেনার শখ, তাদের জন্য মাত্র 1800 টাকা পড়বে। এটার দাম পড়বে মাত্র 1800 টাকা। তারপরে যেটা দেখাবো, অনেকে দেখা যায় যে ভাই আমার তো বাজেট কম কিন্তু অল্প দামের মধ্যে ভালো একটা কালেকশন দেখান, আমি তাদের জন্য এটা দেখাবো। এটা হলো সামনে ফাইবার প্রোটেকশন করা, সামনে ফাইবার প্রোটেকশন করা, বডি ফ্রেমটা মোটা, সিলিকন ফাইবারের চাকা। এটা লুকটা দেখতেও চমৎকার, চারটা কালার হবে। এই স্কেটিংটার প্রাইস মাত্র মাত্র 2100 টাকা। আর এটার প্রাইস হলো মাত্র 2100 টাকা। এটা কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটির মধ্যে, আমি নিজে একজন স্কাইটার হিসেবে বললাম, এটা মোটামুটি অনেক ভালো কোয়ালিটির মধ্যে, মাত্র মাত্র 2100 টাকা। আমি লাফ দিব, ঝাঁপ দিব, সিঁড়ির থেকে উঠবো নামবো, আমার জন্য কোনটা ভালো হয় আমি বলবো এটা। যারা লাফ দিতে চান, ঝাঁপ দিতে চান, সিঁড়ির থেকে নামতে চান, উঠতে চান, তাদের জন্য এটা। বডি ফ্রেমটা মোটা, একদম পুরা ফাইবার প্রোটেকশন করা। আর আমার সাজেস্ট থাকবো, আমি নিজে একজন স্কাইটার হিসেবে সাজেস্ট থাকবো, যারা অল্প বাজেটের মধ্যে নিতে চাচ্ছিলেন এবং 2-3 বছর চালাবেন, ভাবছেন যে শেখার পর 2-3 বছর চালাবো, তাদের জন্য এটা। এটার প্রাইস মাত্র 2800 টাকা। আর অনেকে চাইছেন যে ভাই বাচ্চাদের জন্য স্কেটিং নেবেন 2 in 1 করে। অনেকে বিদেশ থাকে যে ভাই আমার বাচ্চা তো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ভয় করে যে পাওয়া ভেঙে যায় পড়ে যাওয়ার জন্য, এগুলো হলো এমনিতে চালাবে, শেখার জন্য এভাবে করে দিব। তো শেখার পরে আবার এভাবে করতে পারবে 2 in 1, ঠিক আছে, 2 in 1। R 2 in 1 আমরা প্রত্যেকটা স্কেটিংয়ে মডিফাই করে দিতে পারবো, 2 in 1 যারা নেবেন নিতে পারবেন। আর তারপরে যেটা দেখাবো যে বাচ্চাদের স্কেটিং, যে ভাই আমার বাচ্চা তো পড়ে যাবে, আমার দুই লাইনে একটা জুতা দেন, এটা হলো বাচ্চাদের, এই দুইটা চাকা, এই দুইটা চাকা, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এটা যারা যাবেন নেবেন নিতে পারবেন। এটার দাম মাত্র মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা হলে নিতে পারবেন। আর যারা চাইছেন ভাই লাইটিং স্কেটিং নেবো, লাইটিং, ঠিক আছে, এই দেখেন পুরোপুরি লাইটিং হবে কিন্তু। যারা লাইটিংয়ের লাভার তারা কিন্তু নিতে পারেন। এটার অন্ধকারে চালালে আরও লাইটিং হবে। যারা লাইটিংয়ের লাভার তারা নিতে পারেন। এটার দাম মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা হলেই কিন্তু এটা নিতে পারবেন। এটার বডি ফ্রেমটা মোটা, চাকাগুলো হলো লাইটিং হবে, সামনে ফাইবার প্রোটেকশন করা। অনেকে বলতে পারেন যে ফাইবার প্রোটেকশনের কাজটা কি, ঠিক দিয়ে চায় তারা গুতা খাইতে পারে, গুতা খেলে পায়ের আঙ্গুলে সমস্যা হইতে পারে। ফাইবার প্রোটেকশন করা থাকলে পায়ের আঙ্গুলে কোনো ব্যথা পাবে না ইনশাআল্লাহ।
আর তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার টিয়ানির একটা স্কেটিং, আমার মোস্ট ফেমাস একটা স্কেটিং, মোস্ট ফেমাস। আমি যখন স্কেটিং প্রথম প্রথম স্কেটিং করি তখন কালা কিন্তু এই স্কেটিং করছি। আর এই স্কেটিংটা ভালো একটা স্কেটিং, মাত্র 2700 টাকা। যারা যারা নেবেন নক দিবেন। আর তাছাড়া আমাদের কাছে কিন্তু কুকার স্কেটিং আছে, কুকার। আর কুকার সম্পর্কে তো আমি কিছু বলবো না, যারা এর আগে চালাইছেন তারা কিন্তু অবশ্যই জানাবেন। এগুলো হলো একদম অল ওভার জয়েন্টলেস, কোনো জয়েন্ট থাকবে না, ঠিক আছে, কোনো জয়েন্ট থাকবে না। আর চাকাটা সিলিকন ফাইবারের, মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা। এই যে কম বাজেটের মধ্যে একটা স্কেটিং দেন, এটা হলো কম বাজেটের মধ্যে রানিং স্কেটিং। দেখেন একবার ঘুরানি দিলে অনেকক্ষণ পর্যন্ত ঘুরতে থাকবে। অল্প দামের মধ্যে যারা রানিং স্কেটিং চাচ্ছিলেন এই স্কেটিংটা নিতে পারেন। আর এই স্কেটিংটা পূর্বে ছিল 4500 টাকা, পূর্বে ছিল 4500 টাকা, এখন 4200 টাকা ডিসকাউন্টে চলতেছে, ডিসকাউন্টে 4200 টাকা। যারা যারা নেবেন অবশ্যই নক দিবেন। আর তারপরে যেটা দেখাবো, আমাদের কাছে কিন্তু দেখেন, আমাদের কাছে কিন্তু অনেক ধরনের স্কেটিং আছে। এই একটা 3 চাকার স্কেটিং আছে, এটার দাম পড়বে মাত্র 3800 টাকা। এই একটা 3 চাকার স্কেটিং আছে, দাম পড়বে মাত্র 4000 টাকা। আর দেখেন একটা স্কেটিং আছে, এই যে একটা স্কেটিং আছে, এটার দাম পড়বে মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা। আর এই যে 3 চাকার মধ্যে লাইটিং যারা চাচ্ছিলেন, এটা হলো 3 চাকার মধ্যে লাইটিং। এই লাইটিং স্কেটিং যারা চাচ্ছিলেন তারাও কিন্তু নিতে পারবেন লাইটিং স্কেটিং। যারা যারা নেবেন অবশ্যই নক দিবেন, মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন। আর তারপরে যারা চাইছিলেন যে ভাই আমার তো সাদা স্কেটিং দরকার, এটা হলো কুলভুলু, হ্যাঁ কুলভুলু সাদা স্কেটিং যারা দরকার তারা নিতে পারবেন। কুলভুলুর নতুন ভার্সন, এটা হলো কুলভুলুর নতুন ভার্সন। কুলভুলুর মধ্যে কালো যেটা চাচ্ছিলেন নিতে পারবেন। মাঞ্চি আছে, মাঞ্চি নিতে পারবেন। অনেক ধরনের স্কেটিং আছে, সব ধরনের স্কেটিং তো আর এভাবে দেখানো যায় না। আর তাছাড়াও আমাদের কাছে আছে হইলো বাচ্চাদের জন্য অল্প দামের মধ্যে যারা নিতে চাইছেন, বাচ্চাদের জন্য অল্প দামের মধ্যে যারা নিতে চাইছেন, ভাই আমার 1700-1800 টাকা বাজেট, আমার জন্য কোনটা ভালো হয়, 2 in 1, এটা হলো বাচ্চাদের অল্প প্রাইজের মধ্যে যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। আর আমাদের কাছে আছে হলো মোস্ট ফেমাস স্কেটিং রোস্কা। রোস্কার কিন্তু দুইটা ভার্সনই আছে, আর রোস্কার কমলা কালার আছে, রোস্কার কমলা কালার, রোস্কার সাদা কালার, সব কালারই আছে। তো ব্যাগের কালেকশন আছে, ব্যাগের কালেকশন। মেন কথা বলতে গেলে আমাদের কাছে স্কেটিংয়ের অল কালেকশন আছে। আমরা ছোট একটা ভিডিও দিলাম, একটা ভিডিওর মাঝখানে এত কথা বলা যায় না। এটা হলো ব্যাগের কালেকশন, ব্যাগ নিতে চাচ্ছেন ব্যাগ নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু অনেক কোয়ালিটির স্কেটিং আছে, অনেক হিউজ পরিমাণ কোয়ালিটির স্কেটিং আছে। আর অনেক স্কেটিং দেখাইতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনের উপরে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ভিডিও ফোন দিবেন, ভিডিও ফোন দিলে আমি ভালো করে দেখাইতে পারবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।